আসসালামু আলাইকুম ডিয়ার লার্নার্স, আজ আমরা আলোচনা করব ফিউচার ইনডেফিনিট Tense নিয়ে। এখন থেকে আগামীতে আমরা যে সকল কাজ করব সেগুলো সবগুলো ফিউচার ইনডেফিনিট Tense এর মাধ্যমে হবে। সো কথা না বাড়িয়ে চলুন আমরা শুরু করি। যে Tense টি খুবই গুরুত্বপূর্ণ, ইংরেজিতে কথা বলতে গেলে এই Tense টি অবশ্যই আপনাদের ধারণা থাকতে হবে। Tense Tense টার গঠন হচ্ছে সাবজেক্টের পর উইল, ভার্বের প্রেজেন্ট ফর্ম। আর এই Tense টাতে সবসময় লক্ষ্য করবেন বাক্যের শেষে ব থাকবে। কি থাকবে? ব থাকবে। সাবজেক্টের পর উইল আর ভার্বটা হবে প্রেজেন্ট ফর্ম প্লাস অবজেক্ট। আমি স্কুলে যাব, I will go to school. সে আমাকে ডাকবে, এখানে সরি এখানে হি হবে, He will call me. সে আমাকে ডাকবে, He will call me. তুমি এখানে অপেক্ষা করবে, You will wait here. আমি একটি কম্পিউটার কিনবো, I will buy a computer. তাহারা রুমটি পরিষ্কার করবে, They will clean the room. তুমি আমার কথা শুনবে, You will listen to me. তুমি এখানে আসবে, You will come here. আমি বিশ্রাম নেব, I will take rest. তুমি একা যাবে, You will go alone. তুমি কাজটি করবে, You will do the work. এভাবে যতগুলো কথা শেষে ব পাবেন সবগুলোতে সাবজেক্টের পর উইল নিয়ে ভার্বটা প্রেজেন্ট ফর্ম দেবো। যেমন আমি মাছ ধরবো, I will catch fish catch fish. আমি ইংরেজিতে কথা বলবো, I will speak in English. আমি বাগানে পানি দেবো, I will water in the garden. Like this. এভাবে অসংখ্য সেন্টেন্স আপনারা নিজে নিজে তৈরি করতে পারেন। এরপরে আমরা নেগেটিভ সেন্টেন্সটা শুধু নট যোগ করব। এখানে দেখেন আমি ভাত খাবো না, I will not eat rice. I will not eat rice. সে এখানে আসবে না, He will not come here. তুমি আমাকে ডাকবে না, You will not call me. আমি তোমার সাথে যাব না, I will not go with you. Rina কাজটি করবে না, Rina will not do the work. এবার আমরা প্রশ্নবোধক তৈরি করব। প্রথমে will plus subject, ভার্বটা প্রেজেন্ট ফর্ম। তুমি কি আমার সাথে যাবে? Will you go with me. সে কি ইংরেজি শিখবে? Will he learn English. Rana কি এখানে আসবে? Will Rana come here. তুমি কি চা পান করবে? Will you take tea. এবার আমরা ডব্লিউএইচ যুক্ত করে কিছু ইন্টারোগেটিভ সেন্টেন্স বানাবো। আগের রুলটাই ঠিক আছে, শুধু ডব্লিউএইচ গুলো আগে যোগ করবে। তুমি কখন এখানে আসবে? When will you come here. তুমি কিভাবে কাজটি করবে? How will you do the work. তুমি কি খাবে? What will you eat. তুমি কেন ঢাকা যাবে? Why will you go to Dhaka. তুমি কতক্ষণ এখানে থাকবে? How long will you stay here. এভাবে আপনারা অসংখ্য ফিউচার ইনডিফিনিট Tense দিয়ে সেন্টেন্স তৈরি করতে পারেন। অ্যাফার্মেটিভ, নেগেটিভ, ইন্টারোগেটিভ আমরা সকল ব্যবহার এখানে আলোচনা করেছি। যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন, যাতে আমরা পরবর্তীতে আরো অসংখ্য Bangla to English বিভিন্ন ট্রান্সলেট নিয়ে আলোচনা করতে পারি, যেগুলো দেখলে আপনাদের অবশ্যই স্পিকিং এর গতি বৃদ্ধি পাবে। So thank you for watching this video. See you another video. আসসালামু আলাইকুম।